আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো রবি সিমে কিভাবে টাকা চেক করবেন। অনেকেই আছেন রবি সিমে কিভাবে টাকা চেক করে অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন রবি সিমে কিভাবে টাকা চেক করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডায়াল প্যাডে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল প্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা ডায়াল প্যাডে আবার ক্লিক করবেন। তো আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে রবি সিমে টাকা চেক করতে হলে অবশ্যই আপনাকে স্টার ট্রিপল টু হ্যাশ দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো আমি কল অপশানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি একটা গ্রামীণ। যেহেতু আমরা রবি সিমে টাকা চেক করব, তাহলে অবশ্যই রবি সিমের উপর একটা ক্লিক করব। তো ক্লিক করে দিলাম রবি সিমের উপর। বন্ধুরা করে দেওয়ার পর দেখুন আমাদের সামনে শো করছে এখানে ব্যালেন্স, আমার ব্যালেন্স জিরো টাকা এক পয়সা। তো বন্ধুরা দেখুন, তে আশা করি বুঝে গিয়েছেন কিভাবে রবি সিমে টাকা চেক করে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।